হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে আড়াইটা। তো আমি ঠিক জায়গায় ক্যামেরাটা দিতে পারলাম না, সরি। আর আমার তো লাঞ্চ করা হয়ে গেছে আর প্রচণ্ড নিচে ঠান্ডা, তো তাই ভাবছি একটু উপরে যাব। তো চুলটা আজকে অ্যালোভেরা দিয়েছিলাম, তার জন্য ঠান্ডাটা একটু বেশিই লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি উপরে যাই। আমি সিঁড়ি দিয়ে উঠছি নিচে থেকে, তো আমি যেতে থাকি, তোমরা দেখতে থাকো। আমি সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, তোমাদেরকে দেখাই আমার যে নতুন হলো সেটা। তো কাজ কি কি চলছে এখন। তো এখন অ্যাকচুয়ালি সবই ওই ছাড়ানো হয়ে গেছে এই তক্তাগুলো, আর আরেকটা মিস্ত্রির কাজ চলছে, ওটা হচ্ছে চিপিং করা।
বাড়িতে কাজ চলছে।
তো ওই রুমটা হয়ে গেছে, এই রুমটা, আর পাশের রুমটাও হয়ে গেছে অলমোস্ট।
মিস্ত্রি চিপিং করা চলছে, বাড়িতে এখন চিপিং করার কাজ চলছে। তো এই ঘর রুমটা হয়ে গেছে,
আর ওই যে বাইরে সিঁড়িটা রয়েছে, সিঁড়িটা একটু চলছে কাজ।
আর
তো এটা কমপ্লিট হলে তারপরে আবার কাজ আগে বাড়বে।
এই রুমটাও হয়ে গেছে।
দেখো মা এখানে কাপড় শুকাতে দিয়েছে, কেন কি রাত হয়ে গেছিলো কালকে, ওই জন্য এখানে দড়ি টাঙিয়ে এখানে দিয়ে দিয়েছে, ছাতে আর দেয়নি।
তো মা ছাদে যায়নি, এখানে কাপড়গুলো শুকাতে দিয়েছে। তখন কালকে সন্ধ্যা হয়ে গেছিলো ওই জন্য। এখানটা এখন চলছে কাজ,
তো এই যে বললাম এখানটা, এখানটা এখন চলছে।
এখানটা এখন কাজ চলছে।
তো চলো আমি উপরে যেতে থাকি, আমি সিঁড়ি দিয়ে উঠছি। তো আজকে রোদটা ভালোই বেরিয়েছে। চলো আমাদের ভিউটা দেখাই এখানকার। তো আমাদের এখানে না প্রত্যেকটা বাড়ি সবার বাড়ির সাথে সাথে ঠেকে গেছে একদম, আর থাকলে একটু গলি আছে, আর না হয়তো পুরো সবার বাড়ির সাথে ঠেকে গেছে। তো এইরকম এখন ঠান্ডা বলে সবাই সবার ছাতেতে আছে, তো একটু রোদ পোয়াচ্ছে। তো অ্যাকচুয়ালি আমাদের গ্রামে বাড়ি তো, সেই জন্য গাছপালাটা অনেকটাই রয়েছে দেখো। তো এখানে ছাদে মা কাপড়গুলো শুকাতে দিয়ে গেছে, আর এখন তো ধারটা গাঁথা হয়নি বলে ওই বাঁশগুলো দিয়ে টাঙিয়ে দিয়েছে দড়িটা, না হলে টাঙাতে পারছিলাম না। তো ভাই ওই বাঁশগুলোকে বেঁধে দিয়েছে, দিয়ে ওই দড়ি টাঙিয়ে দিয়েছে, তবে কাপড়গুলো শুকাতে দিতে পারা গেছে। তো Inaaya ছাদে যাবে বলে, ওদের ওখানেও তো ঠান্ডাটাও অনেকটা, তো সেই জন্য ছাদে যাবে বলে এই দেখো এটা ছিটকানিটা খুলছে, বোন ফোন ধরে আছে, তো বোনই ওকে নিয়ে গেছে উপরে।
চলো এবার আমি দেখাই Inaaya কি করছে সেখানে আন্তার কাছে।
এই দেখো Inaaya হাঁটছে ছাদে। তো ওখানকার ভিউটা দেখো বোনের ওখানে। তো এদিকে একটা পুকুর মতো আছে, ওই পুকুর অ্যাকচুয়ালি না, ওগুলো খাত। তো এইসব গাছপালা আছে, আমাদের তো গ্রামে বাড়ি বললাম, গ্রামের ভিউটা এইভাবেই হয়। তো যাদের যাদের গ্রামে বাড়ি আছে তারা ভালো করেই জানো, আর শহরে যাদের বাড়ি তারা তো জানবে না অতটা।
তো সেই দূরে একটা দেখা যাচ্ছে মসজিদ রয়েছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে দেখতে। তো আমি আমার ওখানকারও সব কিছু দেখালাম, এটা বোনের এখানে। তো Inaaya এবার নেমে চলে আসছে, ইনায়াকে গোসল করাতে হবে। তো কেন কি ও এটা ও পাঠিয়েছিল আমাকে গোসল করানোর আগে, তো নেমে এখন গোসল করাবে বোন। তো বোন তো ইনায়াকে গোসল করাচ্ছে। ও অ্যাকচুয়ালি বাড়িতেও ইনায়াকে এইভাবেই গোসল ফোসল করাতো। বোনের তো বিয়ে হয়েছে এক বছর হলো, আগের বছরে ডিসেম্বরের একত্রিশ তারিখে হয়েছিল। তো এই ডিসেম্বর মানে এক তারিখ একত্রিশ তারিখে পুরো এক বছর কমপ্লিট হবে। তো বাড়িতে যখন থাকতো সব সময় ওকে গোসল করানো, খাওয়ানো সব কিছু ওই করতো, আমি একটু কমই করতাম, কেন কি ও ওর সাথে বেশি এ আছে, জোট খুবই। তো ওই জন্য আমার অতটা পেরেশানি হতো না, ওকে করাতাম। তারপরে ও বোন বিয়ে হয়ে যাওয়ার পরে আমি ওকে করাই, আর মাও আমাকে হেল্প করে, আব্বাও করায় যদিও, আর আমিও করাই। এখন আব্বাই বেশি করায়। তো ওকে বাড়িতে দেখার জন্য ওই বোন থাকতো, আমি, আব্বা, মা, তারপরে ওই ভাইরা, মানে সবাই মিলে ওকে আমরা মানুষ করছি। তো আমি একা করছি না, সেই জন্য আর আমার অতটা একা কষ্ট হয় না। দেখো ওকে লোশন মাখিয়ে দিচ্ছে। ও বাড়িতেও ঠিক এইভাবেই ওকে যত্ন করতো। আর ওই শ্বশুরবাড়ি গেছে, সেখানেও দেখো এখানে এমনই করছে। তো অ্যাকচুয়ালি দেখবে সব বাচ্চাদেরই তার মাসির কাছে আর মামাদের কাছে আদরের হয়, তাই না? তো সেই রকমই ইনায়াও এরকম মাসি মামাদের কাছে প্রচণ্ড আদর পায়। আর আমি কিছু বকাঝকা করলে তো আমার বোন আমার সাথে তো একদম ঝগড়া লেগে যাবে যে তুই কেন ওকে বকছিস। ও একটু দুষ্টুমি করে, করলে তো আমি একটু যদি বকি আমার বোন আমার সাথে এ করে নেবে, তো খুব রেগে যায় একদম, ওকে কিছু বলতে দেবে না, ওকে মারতে দেবে না, ওকে কিছু করতে দেবে না। যদিও খুব একটা মারি না, তো টুকটাক যখন রাগ হয় যেন একটু বকলাম, ও ওর বকতেও দেবে না। আর আব্বাও খুব রেগে যায়। তো আব্বা তো ওকে প্রচণ্ড ভালোবাসে, আব্বার একদম মানে বলে না নানা নানির কাছে বাচ্চারা কতটা প্রিয় হয়, ওই Inaaya ঠিক ঠিক সেরকমই। আর ছোটোবেলা যখন ছিল যেন, আর Inaaya এইরকম রাত্রেবেলা খুব কান্না করতো, মানে ওর হয়তো পেট ব্যথা হতো যখন ছোটো ছিল, তো বোন সারা রাত রাত আমার সাথে জেগে থাকবে। তো খুব ওকে মানে যত্ন করেছে ও ছোটোবেলা থেকে। যাক, Inaaya তো রেডি হয়ে গেল, Inaaya সব কিছু করানো হয়ে গেছে, এবারে হয়তো একটু খাইয়ে দেবে। ঠিক আছে, সব কিছু করানো হয়ে গেছে, এবারে বলছে আমাকে পারফিউম মাখাবে না, পারফিউমটা বাকি রয়ে গেল। তো সেই জন্য বোন ওকে দেখো পারফিউম পেড়ে ওই মাখিয়ে দিচ্ছে। এত দুষ্টু, বাড়িতেও এরকমই করে। তো ওই ড্রেসিং টেবিলে সব থাকে না আমাদেরও, তো ওই ও সব সময় পেড়ে পেড়ে নিয়ে, আমার তো মেকআপ সামানগুলোকে একদম রাখেই নি, আর এই পারফিউম হোক লোশন হোক সব কিছু ওই পুতুলদেরকে মাখাবে কোথায়, এরকম করতে থাকবে বাড়িতেও। চলো ইনায়ের কাজ করতে থাকুক, আর চলো আমি কি করছি এবার তোমাদেরকে দেখাই। তো এখন বাজে ওই তিনটের মতো। আমি একটু উপর থেকে নেমে এসেছিলাম যখন, তো নেমে আসার পরে মনে হচ্ছিলো একটু মিষ্টি খাই। তো মিষ্টি কী খাবো কী খাবো ভাবছিলাম, তারপরে দেখলাম মনে পড়লো যে ভাই তো সেই এ নিয়ে এসেছিলো কাজু কাতলি আর এই যে বেসনের লাড্ডু নিয়ে এসেছিলো। তো কাজু কাতলিটা খেয়ে শেষ হয়ে গেছিলো, বেসনের লাড্ডুটা একটু ছিল, তো তা থেকে একটা আমি নিয়ে নেব। নিয়ে ওই বেসনের লাড্ডুটা বেশ টেস্টি, তো ওই দিল্লির তো ফেমাস বেসনের লাড্ডু, তো ওই লাড্ডুটা একটু খেয়ে নিচ্ছি।
তো তোমাদের কিন্তু কার কার পছন্দ জানাবে, হ্যাঁ, বেসনের লাড্ডু খেতে কিন্তু খুব টেস্টি। চলো এবার তোমাদেরকে আমি দেখাবো আমাদের এখানে বাড়িতে বিড়ালটা কি করছে। এই দেখো বিড়ালটা চুপচাপ খাওয়া দাওয়া করে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি এই দুপুর হয়ে গেছে এবার ঘুমাবি না? ও দেখি চুপ করে কোনো কথার উত্তর দেয়নি, চুপ করে দাঁড়িয়ে আছে। তো এখন বাজে সন্ধ্যা ছটা, আর মায়ের চলছে এই যে পালং শাক ডাল রান্না, তো হয়ে গেছে। আর তারপর মা আর আমি দুজনে মিলে বসে একটু আজকে ওই যে ডালপুরি বানাচ্ছিলাম। তো ডালপুরির জন্য এই যে ডাল মাখা রয়েছে, আর এখানে এই যে পুরীর জন্য ওই ময়দা মাখা দিয়ে মা আর আমি দুজনে মিলে একটু ডালপুরি বানাচ্ছিলাম। মাই বানাচ্ছিলো, আমি মাকে বললাম মা আমাকে দাও মা আমি একটু করি। তো তারপর মা আমাকে দিল। আমি খুব একটা পাচ্ছি না যদিও, এই যে বেরিয়ে পড়ছে, বেশি হয়ে যাচ্ছে ডালটা। মা বলছে আরও একটু গর্ত করতে হয় নাকি, আরও একটু খোলটা বেশি হলে নাকি তবে ওইটা ভালো করে ওই যে ডালটা মাখাটা ঢোকে। তো আমি পাচ্ছিলাম না বলে আর হাতটা ধুয়ে নিলাম, তারপর মাই করছে। তো এইগুলো পুরোপুরি হয়ে গেলে তারপরে একটু ওই বেলে ভাজা হবে, কিন্তু ওই লুচির মতো ভাজা হবে না, এটা একটু ওই তেল দিয়ে তেল হালকা হালকা করে তেল দিয়ে ভাজা হবে। এই তো দেখো কড়াই দিয়েছে মা, গরম হয়ে গেছে, দেখো একটা হচ্ছে, তো এটা চলছে অ্যাকচুয়ালি, তেল দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে রাত দশটা, আমার ডিনার হয়ে গেছিলো। তো তারপর আমি উপরে চলে এসেছি, উপরে আবারে ঘুমাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর বরাবর যে কথাটা বলি, আমাকে আর ইনায়াকে অনেক সাপোর্ট করবে, ভালোবাসবে। সবাইকে জানাই গুড নাইট, টাটা।